হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আলম হাসানের দুধ দিয়ে গোসল করার বিষয়ে শর্মিলা যা জানালো সব আমি আপনাদেরকে এখনো দেখাবো যে ভিডিওর মধ্যে শর্মিলা কি কি বলল। তার আগে একটি কথা বলেনি, কিছুদিন আগেই শর্মিলাকে তালাক দিয়েছে আলম হাসান। এখন আলম হাসান দুধ দিয়ে গোসল করে নিউজ 24 চ্যানেলে একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং তিনি সেখানে বলেছেন যে শর্মিলাকে সে তালাক দেয়নি, শর্মিলা জোর করে তাকে তালাক দিয়েছেন। তো সেই কথার কি জবাব দিয়েছে শর্মিলা, আপনারা সেটা দেখুন এই ভিডিওতে। আলম হাসান ভাই কেমন লোক, কেমন কথা বলে, সত্য না মিথ্যা সব এই ভিডিওতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনারা কন্টিনিউ দেখুন।
আসসালামু আলাইকুম, আমি শর্মিলা ব্লগস পেজ থেকে লাইভে চলে আসলাম।
এখন শর্মিলা, আমি যে ভিডিওগুলো দেখতেছি যে একজন নিমাজ্ঞা কি সুন্দর করে ভিডিও করতেছে, মানে গোসল করতেছে, আবার বলতেছে আমার শাশুড়ি আমার বউ তোমাদের নিয়ে অনেক কথা বলতেছে, তোমাদের কি ডিভোর্স হয় নাই?
হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে তো, ওর কি শরম নাই?
তাহলে যে দুধ দিয়ে গোসল করে যে বলতেছে যে আমি এখন পাপ মুক্ত হইলাম, বা কত ধরনের
আসলাম ওই বিষয়টা হচ্ছে যে কিছু কিছু মানুষ কিছুদিন ধরে ট্রেন্ডিং এ থাকার জন্য তার মনে হয় হচ্ছে ভিউজ নেই, এখন এখন তার ভিউজ কামাইতে হবে, আর যেহেতু ফেসবুক থেকে আর্নিং বন্ধ করে দিছে তার তো চলতে হবে, সে তো আর চলতে পারবে না, আর্নিং যেহেতু বন্ধ করে দিছে এখন কিভাবে চলবে, তার জন্য বউ ছাইড়া দিল
ও ব্যবসা করতে পারতেছে না। আসল কথা কি, ফেসবুকের ইনকাম তো
ভিউ এর ব্যবসা করার জন্য। হ্যাঁ, তার ছেলে মেয়ে, মানে ছেলে না মেয়ে, মেয়ের জামাই, তারপর হচ্ছে যে ভাই, সবাইরে লাগাই দিছে, ভাবি সুদ্ধা ভাড়া করে নিয়ে আসছে। তাদের উদ্দেশ্যে বলতেছি ডিভোর্স হয়ে গেছে, এখন আপনি কি ক্লিয়ার করার জন্য আবার আরেকজনের টপিক নিয়ে কথা বলতেছেন? কিছুদিন আগে দেখলাম ডিভোর্সের আগে যে শয়তানের ব্যাংক ভেঙে ফেলাই দিছেন। আমি এইসব বিষয় নিয়ে কথা বলে নিজের নিজের ইয়া নাম নিচে নামাইতে চাইতেছি না।
ওই ব্যাংকটা কি তোমার ছিল?
আমি বলি, আমি বিয়ের প্রথম মাসে একটা ব্যাংক কিনছিলাম শখ করে, ওই ব্যাংকটা আলিশার হাতে ছিল, ও ওই ব্যাংকটা ভাঙে নাই, ভাঙছে হলো একটা ব্যাংক কিনছি কিছুদিন আগে, নতুন ছিল ওই ব্যাংকটা, 3 মাস হইছে, ওই ব্যাংকটারে পাশে ভাঙছে, ভাঙা দেখাইলো যে শয়তানের ব্যাংক ভাঙছে।
হুম
তো শয়তানের ব্যাংক যেহেতু ভাঙছে, তাইলে শয়তানের তো অনেক কিছু ওর ঘরে আছে, ওগুলা ফালাই দিক। শয়তান কিন্তু শয়তানের সবকিছু ওর ঘর থেকে নিয়ে আসে নাই, ওর কসমেটিক্স আছে, তারপর হচ্ছে ওর জামা কাপড় আছে এখন অনেকগুলা, ও শুধু পুরান পুরান যে জামা কাপড়গুলো ছিল ওগুলা দিয়ে দিছে। তারপরে বলতেছে যে দুধ দিয়ে গোসল করলো, এগুলা কি ট্রেন্ডিং আসার জন্য করতেছে? এখন অনেক ভিডিও পড়ে আছে, ওগুলা সে ডিলিট করে দিক।
আছে।
তারপরে অনেক অনেক পেজে আমার ভিডিও ছাড়া হইতেছে। পরে রিসেন্ট আমি দেখতাছি কারণ মেয়ের জামাই মেয়েরা আমার ভিডিওগুলো ছাড়তেছে, তাদের বলতাছি তোমরা কি চাও আমি তোমাদের বিষয় নিয়ে কথা বলে তোমাদেরকে আবার ট্রেন্ডিং আনি, তোমরা কি ট্রেন্ডিং আসতে চাইতেছো? মানে এখন তোমরা ট্রেন্ডিং এ না। আবার কেউ বলতেছে তার বিয়ে করছি নাকি আমি ভাইরাল হওয়ার জন্য।
এখন তোমার সে তোমার ইউজ,
না, সে তো ভাইরাল আগে থেকে, এখন পাবলিক বলবে কি যে সে তো ভাইরাল ছিল, সে আগে থেকে সেলিব্রিটি ছিল, তার আগে অনেক ফ্যান ফলোয়ার ছিল, সে মানবতার ফেরিওয়ালা ছিল, সে মাসে মাসে আগে অনেক টাকা পয়সা ইনকাম করছে। কিন্তু আমাকে যখন উনি বিয়ে করছে তখন কিন্তু ওনার মাসে ইনকাম ছিল না, 2 মাস ওনার ইনকাম বন্ধ ছিল।
ওয়েট ওয়েট, মানবতার
আমি কি জানি নাকি মানবতার ফেরিওয়ালা বউ চেঞ্জ করতেও পারে।
বউ চেঞ্জ করার একটা ট্রেনিং,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এখন দুধ দিয়ে গোসল করে দেখাইলো ও শুদ্ধ হয়ে গেছে।
বাজেটটা, ফেসবুকের বাজেটটা
আপনি যদি ও আমি একটা ও হয়তো বা ওই কথার পিসটা হয়তো বা এই দুধ দিয়ে গোসল করছে, আমি বলছি ওনার শরীরে টাচ লাগানো আছে, উনি শরীরের চামড়া কেটে ফালাই দেয়। তো আমার ভিডিওগুলো যে আপনার পেজে পড়ে আছে, ইউটিউব চ্যানেলে পড়ে আছে, ওগুলো ডিলিট করে দেন, দেখান ডিলিট করে, আপনি কত মহান মানুষ। পরে আমি আপনার ভাইরাল হওয়ার জন্য আপনার বিয়ে করছি, ভাইরাল হওয়ার জন্য বিয়ে করছি, আমার কথাটা বলতে দাও আপু।
এটা তো ঠিকই।
ভাইরাল হওয়ার জন্য তাকে আমি বিয়ে করছি, আমার লাইফে একটা প্রবলেম ছিল বিধায় আমি ওই লোকটাকে বিয়ে করছি, নাহলে এই লোকের আমি জীবনে বিয়ে করতাম না। আর আমার যখন উনি বিয়ে করছে, উনি যে বলতেছে আমি ওনার অনেক রিকোয়েস্ট করে ভিডিওতে আসছি, উনি নিজেই জানে যে উনি কত বড় মিথ্যা কথা বলতেছে। বাইরে হওয়ার জন্য আমার বিয়ে করলে 8 মাস ওনার সাথে আমি সংসার করি, ওনার মায়ের গুতো 8 মাস খাই, 8 মাস ওনার টর্চার ভোগ করি, ভাইরাল হওয়ার জন্য বিয়ে করলে। ডিভোর্স কে দিছে? আমি ডিভোর্স দিছি না, সে আমার ডিভোর্স দিছে। ডিভোর্স পেপারে ওনার আগে সিগনেচার ছিল, তারপরে আমি ডিভোর্স পেপারে সিগনেচার করছি। বুঝলাম না উনি এখন কি বলতে চাইতাছে। দুধ দিয়ে গোসল করে নিজের ইমেজটাকে ভাই আপনি নিচে নামাইতেছেন কেন? নিচে নামাইতেছেন কেন? আপনি কিন্তু মহান মানুষ, বাংলাদেশের অধিকাংশ মানুষ আপনাকে ভালো নামে চিনে, আপনি মানবতার ফেরিওয়ালা। সো নিজের ইমেজ নষ্ট করেন না।
আরেকটা কথা, তুমি বলে নিজে থেকে ডিভোর্স দিছো?
আপনি কিন্তু না, আমি ডিভোর্স দিইনি। আমি আমার বাবা প্রতিনিয়ত তারে বলতো যে আমার মেয়ের তুমি ডিভোর্স দিও না, তার সাথে তুমি সংসার করো, প্রতিনিয়ত এইসব কথাই হইতো আমাদের ফ্যামিলি থেকে। তারপর আমিও তাকে এই বিষয় নিয়ে বারবার বলতাম যে না, আমি ডিভোর্স নিব না, আমার ডিভোর্স চাই না। আচ্ছা, সে যে বলছে যে আমি তাকে ডিভোর্স দিছি, তার বাসায় 16 রমজান থেকে আসছি, 16 রমজানে যখন তার বাসা থেকে আসছি সে আমাকে কয়দিন কল দিছে আর আমি তাকে কয়দিন কল দিছি, তার ফোন দিয়ে দেখাইতে বলেন যে শর্মিলা ভাবি, মানে আপনারা যেহেতু ভাবি বলেন বা আপাই বলেন, সেটাই বলবেন যে উনি আপনাকে কতদিন কল দিছে আর 16 রমজানের পর আপনি তাকে কতদিন কল দিয়েছেন। সে তো অসুস্থতার কথা বলে আপনার বাসা থেকে গেছে, বা আপনি তাকে অসুস্থতার কথা বলে তার বাসায় আপনি পাঠিয়ে দিয়েছেন, তার ফ্যামিলির হাতে তাকে তুলে দিয়েছেন। তাহলে সেই মেয়েটা যেহেতু অসুস্থ, আপনার ওয়াইফ ছিল, তাকে আপনি কল দিয়ে খোঁজ খবর নিছেন? 1.5 মাস একটা মেয়ে তার বাবার বাসায় ছিল।
কেন ছিল?
আমার বাবার বাসায় ছিলাম কারণ হচ্ছে তার বাসা থেকে আমি একটা হাজবেন্ড ওয়াইফের ভিতরে লাগে না, মানে এরকম ঝগড়া হয়েছে। তারপর আমি আমার বাসায় আসছি, আমি তখন খুবই অসুস্থ ছিলাম। আসার পরে এই 1.5 মাস উনি আমার কোনো খোঁজ খবর নেয়নি। উনি হচ্ছে কি আমার বাসায় আসতো, আমার দেখতে আসতো, দেখতে এসে ভিডিও করতো, পরে আবার চলে যেত। এখন বলবে আমি তার পিছে 4.5 লক্ষ টাকা খরচ করছি। সিস্ট, আমি এখানে যদি কোনো ডাক্তার থেকে থাকে যারা সিস্ট সম্পর্কে বোঝেন তাদের উদ্দেশ্যে বলতেছি।